আসসালামু আলাইকুম, aroggo homoeo hall Rajshahi. আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর সাতচল্লিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর সাতচল্লিশ, শুরুতে যাচ্ছি আপনার এইচ আর সাতচল্লিশ ওষুধের কিছু পরিচিতি। এইচ আর সাতচল্লিশ ওষুধটি এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর সাতচল্লিশ ওষুধটি এটি একটি homeopathic Pakistani combination potency drop. H R সাতচল্লিশ ওষুধটি মাসুদের ওষুধ নামে পরিচিত। এইচ আর সাতচল্লিশ ওষুধটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এ গেল ওষুধের পরিচিতি। এবারের ব্যবহার। এইচ আর সাতচল্লিশ ওষুধটি অ্যাজমা বা হাঁপানির ব্রঙ্কাইটিস চিকিৎসায় ব্যবহার করা হয়। এক কথা বলা যেতে পারে, এইচ আর সাতচল্লিশ ওষুধটি হাঁপানি ব্রঙ্কাইটিস চিকিৎসা অত্যন্ত কার্যকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। আচ্ছা, এই গেল ব্যবহার। এবার এইচ আর সাতচল্লিশ ওষুধের এবার বর্ণনা। এইচ আর সাতচল্লিশ ওষুধটি শ্বাসকষ্ট এবং হাঁপানির ক্ষেত্রে চমৎকার প্রতিকার হিসাবে কাজ করে। এইচ আর সাতচল্লিশ ওষুধটি শ্বাসকষ্ট এবং কণ্ঠস্বর কর্কশার তাই অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর সাতচল্লিশ ওষুধটি ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, হুপিং কাশির জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর সাতচল্লিশ ওষুধটি বুকের ভিড় এবং শ্বাসনালী ব্যথার জন্য কার্যকর। এইচ আর সাতচল্লিশ ওষুধটি ব্রন কি ব্রনক্লিয়ার হাঁপানি সাংবিধানিক চিকিৎসায় সহায়ক হিসাবে কাজ করে। এই গেল এইচ আর সাতচল্লিশ ওষুধের বর্ণনা। এবার এইচ আর সাতচল্লিশ ওষুধের ভূমিকা। হাঁপানি এটি একটি শ্বাসকষ্ট বা শ্বাসকষ্টে আক্রমণ দ্বারা চিহ্নিত করা হয়, যার তীব্রতা এবং ফ্রিকোয়েন্সি ব্যক্তি থেকে ব্যক্তিতে পরিবর্তিত হয়। একজন ব্যক্তি থেকে তারা ঘন্টা থেকে ঘন্টা এবং দিনে ঘটতে পারে। এই অবস্থাটি ফুসফুসের বায়ুপথের প্রবাহ প্রদাহ হয় এবং শ্বাসনালীতে স্নায়ু প্রান্ত প্রবাহিত করে। তাই এ ধরনের রোগী সহজে বিরক্ত হয়। আক্রমণে আচ্ছা প্যাসেজের আস্তরণ ফুলে যায়, যার ফলে শ্বাসনালী সরু হয়ে যায় এবং ফুসফুসের ভিতরে এবং বাইরে বাতাসের প্রবাহ কমে যায়।
এর হাঁপানি বা ব্রঙ্কাইটিসের প্রকার আলোচনা করছি। বয়স এবং তীব্রতার দ্বারা পৃথক এই রোগের বিভিন্ন ধরন রয়েছে, যেমন অ্যালার্জিজনিত হাঁপানি বা শ্বাসকষ্ট। অ্যালার্জিটিক হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে অ্যালার্জেনের সংস্পর্শে আসায় এটি প্রতিক্রিয়া তৈরি করে, যার ফলে শ্বাসনালী ফুলে যায়। এটি ঘুরে একটি হাঁপানি আক্রমণ শুরু করে। অ অ্যালার্জেটিক হাঁপানি বা শ্বাসকষ্ট। অ অ্যালার্জিক হাঁপানি অ্যালার্জি জনিত হাঁপানির মতোই, যে কিছু কিছু শ্বাসনালীতে জ্বালাতন করে, তবে লক্ষণগুলি হিউম্যান সিস্টেমে প্রতিক্রিয়া থেকে আসে না, যার ফলে শ্বাসনালীগুলি বিভিন্ন ট্রিগারের জন্য অতি সংবেদনশীল হয়। আচ্ছা, ব্যায়াম পরিচিত হাঁপানি বা শ্বাসকষ্ট। এটি ব্যায়াম পরিচিত ব্রঙ্কো কনস্ট্রিকশন মানে ই আই বি বলা হয়। এটি ব্যায়ামের ফলে হাঁপানি বা শ্বাসকষ্ট হয়, বিশেষ করে যদি এটি ঠান্ডা বা শুষ্ক বাতাসে হয়ে থাকে। আচ্ছা, প্রাপ্ত বয়স্ক সূচনা হাঁপানি বা শ্বাসকষ্ট। যদিও শৈশবকালে হাঁপানি বেশি দেখা যায়, তবে এটি বয়স্ক প্রাপ্ত অবস্থায় বিকশিত হতে পারে, যাকে বলা হয় বয়স্ক প্রাপ্ত সূচনা হাঁপানি বা শ্বাসকষ্ট। এটি প্রায় যে কোনো বয়সে হতে পারে। আচ্ছা, এবার কাশি ভরেন্ট বা অ্যাজমা বা হাঁপানি। হাঁপানি বা শ্বাসকষ্ট ক্লাসিক অ্যাজমার উপসর্গ হিসাবে বেশি পরিচিত হয় এবং হাঁপানিতে আক্রান্ত অনেক লোক বেশি কাশি অনুভব করে। এটি কাশি কি ভেরিয়েন্ট হাঁপানি প্রধান লক্ষণ। আচ্ছা, পেশাগত হাঁপানি বা শ্বাসকষ্ট, ব্রেকিং, কৃষিকাজ, বংশগত, কাঠ এবং প্লাস্টিক শিল্পে কাজ করা সহ কিছু পেশা বিশিষ্ট হাঁপানির ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয়। আচ্ছা, রাত্রিকালীন বা নিশাচর হাঁপানি বা শ্বাসকষ্ট। নাম থেকে বোঝা যায় নিশাচর বা রাতের হাঁপানি হলো হাঁপানি বা শ্বাসকষ্ট যা রাতে আরও খারাপ হয়। এটি হরমোন দ্বারা প্রভাবিত হতে পারে, যা ঘুম জাগরণ চক্রের অংশ হিসাবে মোম বা ক্ষয়প্রাপ্ত হয়, তবে এটি অ্যাসিড রিফ্লাক্সের কারণে হতে পারে।
আচ্ছা, অ্যাজমা বা হাঁপানি ব্রঙ্কাইটিসের কারণ একজন ব্যক্তি পরিবেশের বিভিন্ন দিক বা জেনেটিক মেকআপ হাঁপানির বিকাশে অবদান রাখে। যেমন এক নাম্বার হচ্ছে জেনেটিক্স। অ্যাজমা বা হাঁপানি পরিবারে চলতে থাকে। অ্যাজমা সৃষ্টিতে জেনেটিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হচ্ছে অ্যালার্জি, কিছু লোকের অন্যান্য তুলনায় অ্যালার্জি হওয়ার সম্ভাবনা খুব বেশি। তিন নম্বর হচ্ছে শ্বাসকষ্টের সংক্রমণ। আচ্ছা, কিছু শ্বাসকষ্টের সংক্রমণ প্রদাহ সৃষ্টি করার ফলে ফুসফুসের টিস্যুর ক্ষতি হয়। চার, পরিবেশ। আচ্ছা, অ্যালোজেন কিছু বিরক্তকর বা ভাইরাল সংক্রমণের সংস্পর্শে আসার ফলে, যেমন নির্দিষ্ট রাসায়নিক এবং ধূলিকণার এক্সপোজার ইত্যাদিতে যা হয়ে থাকে। আচ্ছা, এইচ আর সাতচল্লিশ ওষুধের লক্ষণ: নিঃশ্বাসের দুর্বলতা দেখা দিতে পারে, তাদের শ্বাসকষ্ট হয়, বুক চাপ বা ব্যথা অনুভব করবে, শ্বাসকষ্ট, কাশি বা শ্বাসকষ্টের কারণে ঘুমের সমস্যা হয়, শ্বাসকষ্ট ছাড়ার সময় এটি শীষ বা ঘান শব্দ হয়। আচ্ছা, কাশি বা শ্বাসকষ্টের আক্রমণ যা শ্বাসযন্ত্রের ভাইরাস আক্রমণের খারাপ হয়, যেমন সর্দি বা ফ্লু ইত্যাদি। এ গেল অ্যাজমা শ্বাসকষ্টের এইচ আর সাতচল্লিশ ওষুধের লক্ষণ। আচ্ছা, অ্যাজমা বা হাঁপানির মনে কাছে ইঙ্গিত। হাঁপানি বা শ্বাসকষ্ট এমন একটি রোগ যা আমাদের ফুসফুসে বাতাস বহন করে এবং বাতাসের পথকে প্রবাহিত করে। যারা এই দীর্ঘ স্থায়ী অবস্থাতে ভুগছেন তাদের হাঁপানি রোগী বলা হয়। এইচ আর সাতচল্লিশ ব্রনক্লিয়া বনক্লিয়ার এবং শ্বাসযন্ত্রের কার্যকারিতাকে উন্নত করে। এটা আশ্চর্যজনকভাবে কাজ করে যে সমস্ত হাঁপানির উপসর্গ আপনার বায়ু পথের চারপাশে পেশি শক্ত হওয়া, আপনার বাতাসের পথ দিয়ে কম বাতাস প্রবাহিত হতে পারে, বায়ু পথের প্রবাহ এবং বায়ুপথে বেশি সমলা উৎপাদনে প্রতিরোধ করে। আচ্ছা, একটু সংক্ষিপ্ত বর্ণনার চেষ্টা করছি। এইচ আর সাতচল্লিশ ওষুধটি মূলত হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের চিকিৎসা ব্যবহার করা হয়। এটা কারো কারো অংশে বংশগতভাবেও হতে পারে, রাত্রে জাগার কারণে হতে পারে, এটা অ্যালার্জি জনিত কারণে হতে পারে। এই মানে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা, বিশেষ করে শৈশবে যাদের ছিল প্রাপ্তবয়স্কতা তাদের আক্রমণ হতে পারে। এই ধরনের সমস্যা যারা মানে হয়ে থাকে তাদের ক্ষেত্রে এইচ আর সাতচল্লিশ ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। তাদের কোনো সমস্যা হলে তারা এইচ আর সাতচল্লিশ ওষুধটি নির্বিঘ্নে সেবন করতে পারেন। আচ্ছা, এই এইচ আর সাতচল্লিশ ওষুধ সেবন বিধি, এটা ছোট বড় শিশু মহিলা সবার জন্য প্রযোজ্য, সবাই সেবন করতে পারেন। আচ্ছা, এইচ আর সাতচল্লিশ ওষুধটি যখনই ওষুধ সেবন করবেন তখনই এক টোপ মতো বিশুদ্ধ পানি নেবেন, তাতে বিশ ফোঁটা ওষুধ যাকে ভালোভাবে যাকে নিন, ঝাঁকার পরে পানিটি সেবন করুন সকালে, দুপুরে ও রাতে। আচ্ছা, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। এইচ আর সাতচল্লিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে আমি বলবো এইচ আর সাতচল্লিশ ওষুধ নিজেই সেবন করবেন না, এটা আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, ওষুধের মাত্রা রোগের অবস্থা বুঝে চিকিৎসক প্রয়োজনে ঘন ঘন ওষুধ ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে সম্পূর্ণ চিকিৎসকের এবং রোগীর অবস্থার উপরে নির্ভর করবে। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশে প্রায় মানুষ বর্তমানে ডায়াবেটিক্স এবং প্রেশারে আক্রান্ত, তারা অ্যালোপ্যাথি ওষুধগুলো সেবন করুন। আমি বলবো দুটো একসঙ্গে সেবন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করতে হবে। হোমিওপ্যাথিক ওষুধ খালি পেটে খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধ সেবনের সময় অবশ্য মুখে কোনো সেন্ট, সুগন্ধ, দুর্গন্ধ জেনে না থাকে না থাকে এবং এগুলা বিশেষ করে এরকম আতর, কর্পূর, সেন্ট জাতীয় জিনিসগুলো কিংবা টক জাতীয় খাবারগুলো এড়িয়ে এড়িয়ে চলুন। আমার একটা ওয়েবসাইট আছে, লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন, aroggo homoeo hall dot X Y Z. Log in করে বিস্তারিত এখানে আরও জানতে পারবেন। আমার ভিডিওর নিচে আমি বিস্তারিত লিঙ্কগুলো সব কিছু দিয়ে দেবো। আচ্ছা, একটা কথা বলে রাখি, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয়েছে না, দেশে বহু ওষুধ চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, অবশেষে আপনারা দেশের বাইরে পাড়ি জমিয়েছেন, সেখানে সুফল পাচ্ছেন না, আমি বলবো আপনার আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। আপনার গোলকে আলোকিত করতে পারবো ইনশাল্লাহ।
আমার এই চ্যানেলটি কে কোন দেশ থেকে কোন জেলা থেকে দেখছেন লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করতে আমি অনুরোধ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।